Have their dugouts, Barishal. See if he can get straight. I've said this and say it all the time, don't we? Get one, you get two maybe. Certainly need a little cluster.
BPL চলাকালে এবার Tamim ইকবালের সাথে সাব্বিরের এ কেমন কাণ্ড। দর্শক, চট্টগ্রামে BPL ফেরার পর যেন একের পর এক অপ্রত্যাশিত ঘটনা ঘটেই চলেছে। ঢাকা বনাম বরিশালের এই ম্যাচের তখন নবম ওভার চলমান। Tamim Iqbal বাউন্ডারি লাইনের কাছে বল পাঠিয়ে সিঙ্গেলের জন্য প্রান্ত বদল করেছেন, কিন্তু বাউন্ডারি লাইনে sabbir rahman ফ্যাক ফিল্ডিং করেন, আর এতেই যেন রেগে তুলকালাম Tamim Iqbal. এরপর Tamim Iqbal সাব্বিরকে এগিয়ে এসে বলেন, বেশি লাগতে যাইও না sabbir.
Barishal. See if he can get straight. I've said this and say it all the time.
এরপর sabbir রহমানও যেন কম না, তিনিও বাউন্ডারি লাইন থেকে চোখ বড় করে Tamim ইকবালের দিকে তেড়ে আসতেই dhaka ক্যাপিটালসের ক্যাপ্টেন থিসারা পেরেরা তাকে থামিয়ে দেন। তো দর্শক, এমনিতেই Tamim Iqbal কয়েকদিন আগেই রংপুরের অ্যালেক্স হেলসের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, আর এবার sabbir ফ্যাক ফিল্ডিং করা মাত্রই যেন রীতিমতো আগুন ধরে যায় তামিমের গায়ে। দর্শক, এখানে কার দোষ বেশি বলে আপনারা মনে করছেন, sabbir নাকি Tamim ইকবালের? তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।